একটা বিল্ডিং এর মাঝখানে একটা আম গাছ, এটা ঢাকা মিরপুর এক, মিরপুর এক কলাপাড়া, এই খেজুরতলা করে বলে এই জায়গাটার নাম, খেজুরতলা জায়গাটার নাম। এই যে একটা আম গাছ, অনেক বড় আম গাছ। এই গাছটা একটা বিল্ডিং এর মাঝখানে, দেখে খুবই সুন্দর লাগলো। এই বাড়ির মালিক মনে অনেক মানে গাছ ভালোবাসে। এই যে কি সুন্দর, কি বড় একটা আম গাছ। এই বাড়িটা করার সময় উনি এই আম গাছটিকে ভালোবেসে কাটেননি, এই আম গাছটি সহ তিনি ঘরটি দিয়েছিলেন। আর বাড়িটাও অনেক পুরনো দেখা যাচ্ছে। এই বাড়ির মালিক হয়তো গাছ অনেক বেশি ভালোবাসেন। আমি ভিডিওতে বা ফেসবুকে, ইউটিউবে অনেক দেখেছি গাছ সহ বাড়ি, বাট নিজের চোখে কখনো দেখি নাই। এটাই আমার প্রথম দেখা নিজে চোখে, যেমন গাছ সহ বাড়ি, কল্পনীয়। এই দেখেন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই দেখেন আম গাছ, এই যে জুম করে দেখাচ্ছি আমি, এই যে আম গাছ। আর এই যে কত বড় আম গাছ, বাড়ির মাঝখানে ব্যালকনি, সরি ব্যালকনি, ব্যালকনির মাঝখানে আম গাছ। এই যে মিরপুর কলাপাড়া খেজুরতলা, নতুন নাম হয়েছে খেজুরতলা।